লাবণ্য এবার বুদ্ধি করে সোনার সামনেই ছদ্মবেশী রুডির আসল রূপ নিয়ে আসে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। লাবণ্য সূর্যের রুমে বসেই মনে মনে বলতে থাকে, আমাকে ভালো মায়ের সঙ্গে যেভাবে হোক কথা বলতে হবে, কারণ ভালো মাই পারবে রুডি দাদাকে শাস্তি দিতে। এই রুডি দাদা সোনা দিদি ভাইয়ের জীবনটাকে নষ্ট করে দেবে। এরপর দেখা যায় লাবণ্য বুদ্ধি করে সূর্যের ফোন থেকে তার ভালো মাকে ফোন করে। এদিকে দীপার কাছে ফোনটা আসা মাত্রই দীপা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, ডাক্তারবাবু কিভাবে আমাকে ফোন করলো। এরপর দেখা যায় দীপা ফোনটা রিসিভ করতেই লাবণ্য ফোনের ওপাশ থেকে বলে ওঠে, ভালো মা, আমি লাবণ্য বলছি। তখন দীপা বলে ওঠে, পাকা মেয়ে, তুমি কি করে ডাক্তারবাবুর ফোন থেকে ফোন করলে? লাবণ্য তখন বলে ওঠে, ভালো মা, রুডি দাদা বেঁচে আছে, ওই আদুরি মেম সাহেবই হচ্ছে রুডি দাদা, আমি নিজের চোখে সবটা দেখেছি আর ওরা জানতেও পেরে গেছে আমি তাদেরকে দেখে ফেলেছি। এই কথা শুনে দীপা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে দীপা লাবণ্যকে বলে ওঠে, পাকা মেয়ে, তোমাকে এখন অনেক সাবধানে থাকতে হবে, নয়তোবা এই রুডি তোমার ক্ষতি করে দেবে। এবার সোনার সামনে আসবে রুডির আসল রূপ, আমি তোমাকে যা যা বলছি তুমি তাই তাই করো। এরপর দীপা লাবণ্যকে কিছু কথা বলে যা শোনা যায় না। এরপর লাবণ্য দীপার কথা মতন সকল কাজ করতে শুরু করে। লাবণ্য নিজে থেকে রুডির রুমে যায় আর রুডির সামনে দাঁড়িয়ে বলে ওঠে, রুডি দাদা, তুমি যে বেঁচে আছো এই কথা আমি কাউকে বলবো না, কিন্তু তার জন্য তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে। এই কথা শুনে রুডি অনেক খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, কি কাজ বলো, যা বলবে তুমি তাই পাবে। আমি সেনগুপ্ত বাড়ির উপর প্রতিশোধ নিতে চাই, এরা আমার মাকে শেষ করে দিয়েছে, এখন আমার উপরও অত্যাচার করছে, আমি চাই এই সেনগুপ্ত বাড়ির ক্ষতি হোক। এই কথা শুনে রুডি ও কুন্তলা অনেক খুশি হয়ে যায়। এরপর লাবণ্য ইচ্ছে করেই রুডির কাপড়ের মধ্যে কিছু চুলকানির ওষুধ মিশিয়ে দেয়। লাবণ্য তার কাজটা করে সেখান থেকে চলে এলে রুডি সেই কাপড় পরার পরে তার হাত পা গলা সকল কিছু চুলকাতে থাকে। চুলকাতে চুলকাতে তার নকল চুলটাও খুলে যায়, সেটা রুডি বুঝতে পারে না। সেই সময় লাবণ্য দীপার কথা মতন সোনাকে সেই রুমে নিয়ে আসে আর সোনা রুডি বেঁচে আছে এটা দেখে চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে রুডি বলে ডেকে ওঠে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।